কাকি প্লিজ শোনো, দোহাই তোমার, তুমি না তোমার মেয়েকে এবার ভালোবেসে সংসারটা করতে দাও।
সুধার ভালোবাসার লোক শুধুমাত্র একজন অদিতি, তেজ।
সুধা অন্য কারোর সঙ্গে বিয়ে করতে পারে না। কি করছিস মা এগুলো কেন?
কাকি, তোমাকে না কে কি করতে পারে আর কে কি করতে পারে না সেটা অত ভাবতে হবে না। তুমি শুধু একটা কথা জেনে রাখো, সুধা বিয়ের পর শ্বশুর বাড়ি চলে যাবে, আর কেউ কিচ্ছু জানতে পারে না। আর যার সঙ্গে সুধার বিয়ে হচ্ছে না, তার ব্যাংকে কোটি কোটি টাকা আছে, কোটি কোটি টাকা। বুঝতে পারছো? আন্দাজ আছে কোটি কোটি টাকা কত হয়? কেউ যদি কিছু বলতেও আসে তাহলে তাদের মুখ বন্ধ করে দেবো আমরা। আমি বলি কি, তুমি না একটা কাজ করো, তুমি বিশ্রাম নাও গিয়ে ঘরে গিয়ে, আমরা এদিকটা সামলে নেবো। যাও যাও যাও। ঠাম্মি ঠাম্মি কাকিকে নিয়ে যাও তো, যাও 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 যাও। আপনি দাঁড়িয়ে কেন? আপনি চলুন ওখানে চলুন।
চলুন।
হ্যাঁ হ্যাঁ চলুন, আপনি বসুন বসুন। এই সর।
তোমরা যতই ওনার গায়ে হলুদ দাও, কিন্তু আজ বিয়ের পিঁড়িতে সুধা বসবে না। আমার জীবনে শুধুমাত্র মিস্টার বসু মল্লিকই আছেন, সেখানে অন্য কারোর কোনো জায়গা নেই। আর সেটাই দিলীপ বাবুকে আজ আমি বুঝিয়েই ছাড়ব। ঝিনুক,
তুই এই দিলীপ কুমারকে কিভাবে টাইট দিবি বলতো? তোর প্ল্যানটা কি?
শোনা ঝিনুক, তোকে যে করেই হোক এই গায়ে হলুদটা আটকাতে হবে। ওই দিলীপ কুমারের গায়ে ছোঁয়ানো হলুদ আমি আমার গায়ে কিছুতেই ছোঁয়াবো না।
নো চিন্তা, আমি সব সামলে নেবো। এই বিচ্ছুদা শোন, চল শুরু করি মিশন জেঠু ভাগাও।
চল।
হ্যাঁ, সুধাদি আজ বিয়ে করছে ওই বুড়ো জেঠুকে। ওর পোড়া কপালে এই লেখা ছিল, তাই বসু মল্লিক বাড়ির বউ হওয়া সুখ সহ্য হলো না আর আর মাঝখান থেকে শুধু শুধু আমার বিয়েটা ভন্ডুল করে দিল।
ওহো দোয়েল রানী, আমি তো তোমার জন্য রয়েছি নাকি? হুম, না না, এখন কথা হচ্ছে ওই বুড়ো মেসোমশাইকে সুধা কেন বিয়ে করছে?
কি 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 বললি তুই?
দাঁড়া দাঁড়া, না না, আমি মানছি যে বুড়োটার হাতে এখনো অনেক জোর আছে, গায়ে এখনো অনেক শক্তি, তাই বলে আমার দাদার মতন একটা হ্যান্ডসাম ছেলেকে ছেড়ে শেষে ওই বুড়োকে বিয়ে করছে সুধা? হ্যাঁ, ছি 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 ছি।
কেন বিয়ে করবে না ফোনটা দা? তুমি কি জানো ওই বুড়ো কোটি কোটি টাকার মালিক।
কি?
হ্যাঁ, বাঁকুড়াতে ওর রাজবাড়ি আছে, জমি জমা অঢেল, এদিকে সাত কুলে কেউ নেই, এদিক থেকে দেখতে গেলে তো সুধারের লটারি লেগে গেছে।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।